Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ। রমজানের শেষ দশকে যদি কেউ সারা রাত জেগে থাকে, সেক্ষেত্রে ঘুমানোর আগে যে জিকিরগুলি আছে সেই জিকির এবং সূরা মুলক, সূরা বাকারার শেষ দুই আয়াত সে কখন পড়বে? যখন ঘুমাবে তখন পড়বে। শুধু রমজানের রাত জাগার বিষয়টি নয়, এমনকি যারা নাইট ডিউটি করে, রাতে ডিউটি করে, দিনের বেলা ঘুমায়, যখন তার আসল ঘুম, ঘুম হচ্ছে একটা আসল ঘুম, সেটা রাতে হলে বেশি ভালো। রাতে যদি না হয় বিশেষ কোনো কারণে, তাহলে দিনে সকালবেলা ঘুমালে সেটা সকালবেলা, বিকালে যদি সে লম্বা ঘুম দেয় সেটা বিকালবেলা। আর একটা হচ্ছে সেটা আসল ঘুম নয়, মূল ঘুম নয়, কিন্তু একটু বিশ্রামের জন্য ঘুম, যেমন দুপুরবেলা খেয়ে দিয়ে মানুষ এক আধ ঘন্টা ঘুমায়। তো যেটা রাতের ঘুমের বিকল্প ঘুম, সেই ঘুমের আগে জিকিরগুলি পড়বে, আজকারুন নও, হ্যাঁ, ঘুমের জিকিরগুলি পড়বে। আল্লাহ তাআলা আলাম।